কি বন্ধু, ঠিক তো থাকতে হবে। আমি রোহান, চলো ভিডিওটা দেখতে থাকো। আমি আছি।
তো আমি এখন ইছামতি নদীর এই পাড়ে আছি, ওপারে যাব নৌকা করে। তো মাঝি আসছে, ওই যে বনগাঁ কলেজ ওইটা। ও কত সুন্দর লাগছে, এটা হলো মন্দির।
তো আমি এখন নৌকায় উঠে গেছি। তো এই যে নৌকায় দাঁড়িয়ে আছি, তো পিছনে আছে মাঝি ভাই।
I feel love when I look into your eyes. I believe if you
তার নৌকা থেকে নেমে দাদু বাড়িতে চলে এসেছি।
তো এটা হলো আমার দাদুদের বাড়ি, ওই পাশেও আছে, তো দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। অন্নপ্রাশনে এসেছি। আর আমার মামার বাড়ির পাশেই হলো একটা ছোটখাটো পুকুর আছে। আর এটা হলো আমার মামার বাড়ি। আর এটা হলো অন্নপ্রাশনের জন্য প্যান্ডেল, কেমন সাজিয়েছে বলবে। আর ভাইয়ের অন্নপ্রাশন, তো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমার ভাইয়ের অন্নপ্রাশন হচ্ছে, তা তোমাদেরকে একটু দেখায়। তো এখন এই যে অন্নপ্রাশনের যে মেন জিনিস, সেটা মানে খাওয়ায় বাচ্চাদেরকে, তো প্রোগ্রামটা হচ্ছে।
এই যে অন্নপ্রাশনের জন্য আর কি।
मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके।
তো কি বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো বাই।